আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। উৎসবে রঙের উৎসব এবং রক্তাক্ত মালদায় খুন পঞ্চায়েত সেক্রেটারি। ঘটনার সূত্রপাত জমি বিবাদকে কেন্দ্র করে, আর তাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটনা ঘটল। ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হলো পঞ্চায়েত সেক্রেটারির, আহত দুপক্ষের প্রায় ছজন। ঘটনা সূত্রে জানা গেছে, মালদার ভূতনি থানার অন্তর্গত হিরণ্যনন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনটোলার এলাকায় শনিবার বিকালে দুই পরিবারের মধ্যে পুরাতন জমির বিবাদকে কেন্দ্র করে হোলির উৎসব নিয়ে গণ্ডগোল বাঁধে। দুপক্ষের মধ্যেই চলে ব্যাপক সংঘর্ষ। ঘটনাস্থলে ধারালো অস্ত্রের কোপ মৃত্যু হয় কমল গুহ নামে এক ব্যক্তির। ওই ব্যক্তি ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি পদে নিযুক্ত ছিল। এছাড়া দুপক্ষের প্রায় ছজন আহত হয়েছে, যার মধ্যে তিনজন আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি আহতদের ভর্তি ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত কমল মণ্ডলের পরিবারের সাথে যে কোনো ফেকন মণ্ডলের পরিবারের দীর্ঘদিন ধরে জমির বিবাদ চলছিল। পাশাপাশি থানায় একাধিক মামলাও চলছিল বলে জানা গেছে। তারই জেরে শনিবার হঠাৎই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ভূতনি থানার পুলিশ ও প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায়। ভূতনি দিয়ারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কমল মণ্ডলের মৃতদেহ নিয়ে নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ভূতনি থানার পুলিশ। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বলছি কি, তোমার বাড়ি
হ্যালো, কেউ কাছে খাতে পারছে না।
আপনি চলে আসেন।
হ্যালো, হ্যাঁ,
এটা এটা কে?
এটা ভাতিজা।
না না,
এটা এটাও থাইন ধরো।
কি কি এই কেমন করে যাবি?
হ্যাঁ, ঠিক আছে।
ওদের আগে থেকে পারিবারিক একটা ঝামেলা ছিল জমি সংক্রান্ত ব্যাপারে।
হুম
তা আজকের ঝামেলাটা অতটা সঠিক আমি বলতে পারছি না।
হুম
আমাকেও হয়তো ব্যক্তি আশেপাশের ব্যক্তি ফোন করলো যে কমলকে কেটে দিয়েছে, কেটে ফেকন আর ওর ছেলে আর ওর বউ মিলে, এটাই আমি জানি।
হুম হুম
এবার ওকে নিয়ে আসলাম হাসপাতালে, হাসপাতালে আস্তে আস্তে কমল মারা গেছে।
কজন আহত আছে?
পাঁচজন আহত আছে এখন বর্তমানে, এবং ওনার বউ ময়ূরী মণ্ডল আশঙ্কাজনক,
এ, কমল কি হুম কমল কি স্পট ডেট হয়ে গেছিলো?
ইয়ে কমল স্পট ডেথ।
কী কারণে গন্ডগোল কি শুনেছেন?
জমি সংক্রান্ত ব্যাপার ছিল কিন্তু পুরাতন জেরে, কিন্তু আজকে তো কোনো ঝুট ঝামেলা শুনতে পাইনি আমরা।
কারা জড়িত এর পিছনে?
ওই ফেকন মণ্ডল, হুম,
ফেকন মণ্ডল। ওর কি কর্তৃত্ব কেউ হলো সম্পর্ক?
ওদের আশেপাশেরই কর্তৃত্ব কেউ আছে।
আচ্ছা, অবস্থা হসপিটালে কি দেখলেন এসে?
হসপিটালের অবস্থা খুব সন্তোষজনক, কিছুটা পেশেন্টকে মালদা রেফার করতে বাধ্য। কমল স্পটে মারা গেছে এবং কমলের স্ত্রী আশঙ্কাজনক।
হ্যাঁ, কমল কি পদে ছিল, কোথায় ছিল?
দক্ষিণ জঙ্গিপুরের সেক্রেটারি সেক্রেটারি দক্ষিণ জঙ্গিপুর পঞ্চায়েতে সেক্রেটারি, মানে ব্লকে, হ্যাঁ সেক্রেটারি পদে ছিল।
আচ্ছা, সেক্রেটারি পদে ছিল। কি নাম আপনার?
আমাদের ভরত মণ্ডল।
যে কমলের পরিবারই পাঁচজন মানে গুরুতর আহত হয়েছিল, তার মধ্যে কমল স্পট ডেথ করে গেছে। তাদের কয়েক বছর ধরেই তাদের একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ওদের বিভিন্ন রকমের মারপিটের ঘটনাও ঘটেছিল আগে, কমল এবং ফেকন মণ্ডলের সঙ্গে।
কাদের সঙ্গে? এটা কারা? অ-
ফেকন মণ্ডল ওদের যদিও কর্তৃত্ব নয়, প্রতিবেশী।
আচ্ছা,
এই জমি সংক্রান্ত তাদের পাশে তার বাড়ি, এই জমি সংক্রান্ত ব্যাপার নিয়েই কিন্তু মাঝে মাঝে এই ধরনের একটা মারপিটের ঘটনা ঘটে থাকতো।
হুম
কিন্তু আজকে পরিস্থিতিটা যে এত জটিল আকার ধারণ করবে সেটা কিন্তু মানুষ জানতো না।
কি দিয়ে আঘাত করেছে কমলকে?
হাসুয়া কমল মণ্ডল পঞ্চায়েত ডিপার্টমেন্টে চাকরি করতেন, দক্ষিণ দিনাজপুর জিপিতে কর্মরত ছিলেন এবং সেক্রেটারি ছিলেন।
আচ্ছা, এখন আহ, মোট মোট কজন আহত আছে সব মিলিয়ে?
কমল তো স্পট মারাই গেছেন, তার মধ্যে চারজন আহত হয়েছেন, তার মধ্যে গুরুতর অবস্থায় আছে তার ওয়াইফ ময়ূরী মণ্ডল।
এখন কি মালদা পাঠানো হয়েছে কাউকে?
তাকে আমাদের গ্রামীণ হসপিটাল থেকে মালদা রেফার করা হয়েছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
কি নাম আপনার?
আমার নাম বিধান কর্মকার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।